ভারতের পঁচিশটি ড্রোন ধ্বংসের দাবি পাকিস্তানের, চার সেনা কর্মকর্তা আহত। নিয়ন্ত্রণ রেখায় সেনাদের মধ্যে ব্যাপক গোলাগুলি, এক ভারতীয় সেনা নিহত। এবার পাকিস্তানের শতাধিক সন্ত্রাসী নিহতের দাবি ভারতের। অভিযানের পর সর্বোচ্চ সতর্ক সীমান্তবর্তী রাজ্যগুলোয়, শহরে শহরে মক ড্রিল। অপারেশন সিন্দুরে ভারতের লোকসান সাড়ে নয়শো মিলিয়ন ডলার, সত্তর থেকে আশি ফাইটার জেটের পাশাপাশি স্কাল্প হ্যামার ক্ষেপণাস্ত্রের ব্যবহার।
বৃহস্পতিবার সকাল হঠাৎই সাইরেনের শব্দে কেঁপে ওঠে লাহোরের ওয়ালটন রোড এলাকা। এরপর শোনা যায় একাধিক বিস্ফোরণ। আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। লাহোরের পাশাপাশি আরও বেশ কয়েকটি শহরে হয় একই ধরনের বিস্ফোরণ। ঘটনার পর দ্রুত রেড অ্যালার্ট জারি করা হয় বিস্ফোরণ স্থলে। মোতায়েন করা হয় সামরিক বাহিনীর সদস্যদের। পাকিস্তান আইএসপিআর জানায়, ভারত থেকে ছোড়া হয় ড্রোন, সেগুলোই জ্যামারের মাধ্যমে অকেজো করা হয়। এসব ড্রোনে বিস্ফোরকও ছিল বলে জানানো হয়, যেগুলোর বিস্ফোরণে সামরিক বেসামরিক বেশ কয়েকজন হতাহত হয়েছে।
India has undertaken yet another blatant military act of aggression against Pakistan by sending Harop drones.
Bharat আবারও আমাদের ভূখণ্ডে হামলা চালিয়েছে। বিভিন্ন স্থানে তারা হ্যারপ ড্রোন দিয়ে হামলার চেষ্টা চালিয়েছে, তবে আমরা তা প্রতিহত করেছি।
পাকিস্তানের দাবি, ইসরায়েলি হ্যারোপ ড্রোন ছোড়া হয় ভারত থেকে। গুজরানওয়ালা, চকওয়াল, আত্তাক, রাওয়ালপিন্ডি, মিয়াওয়ালি এবং করাচি লক্ষ্য করে এসব ড্রোন পাঠানো হয়। নজরদারি এবং হামলা দুই কাজেই ব্যবহৃত হয় এই ড্রোন। ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হামলাকে কেন্দ্র করে উত্তেজনা যখন তুঙ্গে, তখন এ ধরনের বিস্ফোরণের ঘটনায় স্বভাবতই তোলপাড় শুরু হয়েছে পাকিস্তান জুড়ে। এদিকে ভারত পাকিস্তান নিয়ন্ত্রণ রেখায় আবারও ব্যাপক গোলাগুলি হয়েছে। এতে প্রাণ হারিয়েছে আরও এক ভারতীয় সেনা।
বেলায় প্রস্তুত ভারত। বৈঠকে সন্ত্রাসবাদ মোকাবেলায় মোদী সরকারের প্রতি পূর্ণ সমর্থন জানায় প্রধান বিরোধী কংগ্রেস সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো। এছাড়াও দলগুলোকে অভিযানের বিস্তারিত তথ্য জানানো হয় সর্বদলীয় বৈঠকটিতে। এতে অংশ নেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিজেপি প্রধান জেপি নাড্ডা, কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে সহ অন্যান্য আলোচিত নেতারা।
পাঞ্জাব, রাজস্থান সহ ভারতের সীমান্তবর্তী রাজ্যগুলোয় থমথমে পরিস্থিতি। টহল দিচ্ছে সুখাই থার্টি ফাইটার জেট। সর্বোচ্চ সতর্কাবস্থায় বিমান বাহিনী, সক্রিয় মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা আর অ্যান্টি ড্রোন সিস্টেম। রাজস্থানের সাথে এক হাজার সাঁইত্রিশ কিলোমিটার দীর্ঘ সীমান্ত পাকিস্তানের, যা পুরোপুরি বন্ধ। কারো গতিবিধি সন্দেহজনক মনে হলেই গুলির নির্দেশ দেওয়া হয়েছে। একই পরিস্থিতি পাঞ্জাবেও। দুই রাজ্যেই পুলিশ ও রেলওয়ে বিভাগের সব কর্মীর ছুটি বাতিল হয়েছে। অনেক এলাকায় বন্ধ শিক্ষা প্রতিষ্ঠান। কড়াকড়ি রয়েছে জমায়েতের ব্যাপারে। জয়সালমীর, যোধপুর সহ কিছু এলাকায় মধ্যরাত থেকে ভোর পর্যন্ত ব্ল্যাকআউটের নির্দেশ দেওয়া হয়েছে, যাতে শত্রুপক্ষের জন্য বিমান হামলা কঠিন হয়। এমন পরিস্থিতিতে মক ড্রিলও হচ্ছে ভারতের বিভিন্ন শহরে। অংশ নিয়েছে police, fire service, national disaster response force N D R F, সেনা সহ সব বাহিনীর সদস্যরা। জরুরি অবস্থায় কোনো কোনো গ্রাম থেকে বাসিন্দাদের সরিয়ে নেয়ার পরিকল্পনাও করা আছে।
जब भी ऐसी सिचुएशन आती है जो कि कोलैप्स सर्च एंड रेस्क्यू आती है, उसमें सबसे मेन रहता है मेडिकल फर्स्ट रिस्पॉन्डर।
ভবন বিধ্বস্তের মতো পরিস্থিতিতে অনুসন্ধান ও উদ্ধার অভিযানে আমরা সবচেয়ে গুরুত্ব দিই চিকিৎসা সহযোগিতাকে।
हमारे जितने भी टीम मेंबर्स हैं सभी मेडिकल फर्स्ट रिस्पॉन्डर।
টিমের সব সদস্য এজন্য যোগ্যতা সম্পন্ন।
কোয়ালিফাইড।
रिसाइकल में बिल्डिंग गिर गई है, तो अब जो पुलिस है, प्रशासन और विवेक और स्पेशल है, उनके द्वारा बचाव रेस्क्यू कार्य किया जा रहा है।
বিমান হামলায় ভবন ধস হলে পুলিশ, প্রশাসনের কর্মীসহ বিভিন্ন বিভাগ উদ্ধার অভিযান পরিচালনা করে। যেহেতু সত্যিকারের যুদ্ধের শঙ্কা, তাই সতর্ক থাকা এবং করণীয় সম্পর্কে জানাতেই এই মহড়া।
और बेसिकली इसका पर्पस यही था कि जो होने के हम जैसे पूरे चांसेस हैं, तो हम इसमें क्या।
নিরাপত্তা জোরদারে সীমান্তবর্তী রাজ্যগুলোর মুখ্যমন্ত্রীদের নিয়ে জরুরি ভার্চুয়াল বৈঠক করেছে কেন্দ্রীয় সরকার।
হয়েছে দুই দেশের উপদেষ্টাদের মধ্যে। আন্তর্জাতিক গণমাধ্যম টিআরটি ওয়ার্ল্ডকে দেয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার। তিনি বলেন, পাকিস্তানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মোহাম্মদ আসিম মালিকের সাথে ফোনালাপ করেছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। পাকিস্তান ভারত সাম্প্রতিক সংঘাতের পর দুই দেশের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের মধ্যে এই যোগাযোগ হয়। তবে ফোনালাপে কোন কোন ইস্যুতে আলোচনা হয়েছে সে বিষয়ে কিছুই জানাননি পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী।
ভারতের সাথে যুদ্ধ পরিস্থিতিতে বুধবার রাত সাড়ে নয়টার দিকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। শুরুতেই শত্রুপক্ষকে ঠেকাতে নিজেদের সফল বলে দাবি করেন তিনি। দিল্লি কাপুরুষের মতো রাতের অন্ধকারে হামলা চালিয়েছে করেন এমন মন্তব্য।
ज़रूर भुगतना होगा। शायद वो समझ बैठे थे कि हम पीछे हट जाएंगे, लेकिन वो ये बात भूल गए कि ये अल्लाह ताला के भारत ने जारियत करके
শেহবাজ বলেন, যুদ্ধবিমান ভূপাতিত করার মধ্য দিয়ে পাকিস্তান এরই মধ্যে ভারতকে কঠোর জবাব দিয়েছে। লক্ষ্য অর্জন থেকে পিছুপা হবে না ইসলামাবাদ।
ভারত চরম একটি ভুল করেছে এবং এর মাসুল দিতে হবে।
जो फाश गलती की, उसका खमियाजा अब उसे ज़रूर भुगतना होगा।
তারা ভেবেছে আমরা পিছিয়ে যাব, কিন্তু তারা ভুলে গেছে আল্লাহর রহমতে আমরা সাহসী জাতি, নিজেদের লক্ষ্যে অটল। ভারত একটি কাপুরুষ শত্রু, নিরপরাধ মানুষকে টার্গেট করে শক্তিমত্তা দেখাতে চায়।
शायद वो समझ बैठे थे कि हम पीछे हट जाएंगे, लेकिन वो ये बात भूल गए कि ये अल्लाह ताला के फज़ल।
পাকিস্তান জানে কিভাবে উপযুক্ত জবাব দিতে হয়, দেখিয়েও দিয়েছে কিভাবে দাঁত ভাঙা জবাব দিতে হয়।
এর আগে পাকিস্তানের পার্লামেন্টেও কথা বলেন তিনি। জানান, উপযুক্ত সময় ও স্থানে যথাযথ পন্থায় জবাব দেয়া হবে ভারতকে। নিজ দেশের সেনাবাহিনীর ব্যাপক প্রশংসাও করেন প্রধানমন্ত্রী। বলেন, ভারত সর্বোচ্চ শক্তি নিয়ে হামলা চালালেও ঠেকিয়ে দিয়েছে সেনারা।
আমাদের বাহিনী চব্বিশ ঘন্টায় প্রস্তুত ছিল। যখনই শত্রুপক্ষের বিমান হানা দিয়েছে তাদের সাগরে ছুঁড়ে ফেলেছে। পাকিস্তানের বিমান বাহিনী চাইলে পাঁচটির জায়গায় দশটি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করতে পারত, তবে তারা সংযত থেকেছে।
নিজেদের নিরাপত্তার স্বার্থে দেশের জনগণ ও সেনাদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান শেহবাজ শরীফ।
করেছেন লাখ লাখ বিমানযাত্রী। ভারত পাকিস্তান দুদেশেই সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে বেশ কয়েকটি বিমানবন্দর। বাতিল হয়েছে বহু আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ ফ্লাইট। নিজ দেশে ফিরতে পারছেন না অনেক বিদেশিরাও। দুদেশের আকাশসীমা এড়াতে রুট পরিবর্তনে বাধ্য হচ্ছে অন্যান্য দেশের বিমান।
রুশ নাগরিক সার্জেই জিকোভ পাকিস্তানে এসে আটকে গেছেন পাক ভারত যুদ্ধের জেরে। ফিরতে পারছেন না নিজ দেশে, জানেন না কবে ফিরতে পারবেন বাড়ি। ফ্লাইট বাতিলে ব্যাপক অনিশ্চয়তা নিয়ে করাচি বিমানবন্দরে অপেক্ষা।
এয়ারপোর্টে এসে দেখি সব ফ্লাইট বাতিল করা হয়েছে। খুবই সমস্যায় পড়েছি, জানি না কি হবে।
চলমান পাক ভারত অস্থিরতাকে কেন্দ্র করে দু দেশেই বাতিল করা হয়েছে শত শত আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ ফ্লাইট। এতে বিপাকে ভারত ও পাকিস্তান ছাড়াও বিভিন্ন দেশের যাত্রীরা।
জরুরিভাবে মুম্বাই যাওয়ার কথা ছিল আমার, কিন্তু এখানে এসে দেখি ফ্লাইট বাতিল করা হয়েছে।
উত্তর, পশ্চিম ও মধ্য ভারতে দশ মে পর্যন্ত সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে সাতাশটি বিমানবন্দর। বাতিল হয়েছে চারশোর বেশি ফ্লাইট। পাকিস্তানেও সাময়িকভাবে বন্ধ ইসলামাবাদ, করাচি, লাহোর সহ বেশ কয়েকটি বিমানবন্দরের কার্যক্রম। এয়ারলাইন্সগুলোর পক্ষ থেকে জানানো হয়েছে, বিমানবন্দরে যাওয়ার আগে যেন পরিস্থিতি সম্পর্কে জেনে নেন যাত্রীরা। শুধু ভারত ও পাকিস্তানের বিমান যাত্রাই নয়, অস্থিরতার কারণে ব্যাহত হচ্ছে বিভিন্ন দেশের আন্তর্জাতিক ফ্লাইট। রুট পরিবর্তনে বাধ্য হচ্ছে যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া সহ অন্যান্য দেশের ফ্লাইটগুলো।
সাড়ে নয়শো মিলিয়ন ডলারের লোকসান হয়েছে ভারতের। শুধু পাঁচ যুদ্ধ বিমান আর এক ড্রোন ধ্বংস হওয়ার কারণেই বিশাল ক্ষয়ক্ষতির মুখে নয়াদিল্লি। পাকিস্তানি বাহিনীর গোলার আঘাতে প্রাণও গেছে পনেরো ভারতীয়র। ভারত সন্ত্রাসী আস্তানা নির্মূলের কথা বললেও কেবল বেসামরিক স্থাপনা আক্রান্ত হয়েছে বলে দাবি পাকিস্তানের। নিহতরাও সাধারণ মানুষ।
ফরাসি প্রযুক্তির রাফাল যুদ্ধবিমান কিনতে গেল মাসের শেষ দিকে চুক্তি স্বাক্ষরিত হয় নয়াদিল্লি প্যারিসের মাঝে। প্রায় সাড়ে সাত হাজার মিলিয়ন ডলারের বিনিময়ে ছাব্বিশটি রাফাল যুদ্ধবিমান কিনতে চুক্তিবদ্ধ হয় ভারত। সেই হিসাবে প্রতিটি ফাইটার জেটের দাম পড়েছে আনুমানিক দুইশো পঁচাশি মিলিয়ন ডলার। পাকিস্তানে হামলা চালাতে গিয়ে বিধ্বস্ত পাঁচ যুদ্ধবিমানের মধ্যে তিনটি রাফাল। বিভিন্ন সামরিক সূত্র আর ফ্রান্সের সাথে হওয়া সেই চুক্তি অনুসারে যার প্রতিটির মূল্য দুইশো পঁচাশি মিলিয়ন ডলারের কাছাকাছি। সেই হিসেবে মাত্র পঁচিশ মিনিটের ব্যবধানে মাটিতে মিশে যায় নয়াদিল্লির অন্তত আটশো চৌষট্টি মিলিয়ন ডলারের সামরিক সম্পদ। পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থায় ধ্বংস হয় সুখোই থার্টি ও মিগ টোয়েন্টি নাইন মডেলের আরও দুটি ভারতীয় যুদ্ধবিমান। রাশিয়ায় তৈরি সুখোই থার্টির প্রতিটি ইউনিটের মূল্য পড়ে মোটামুটি বিয়াল্লিশ মিলিয়ন ডলার করে। তবে ভারতে গিয়ে নানা হালনাগাদের পর সেগুলোর গড় মূল্য দাঁড়ায় আনুমানিক সত্তর দশমিক তিন মিলিয়ন ডলারে। অন্যদিকে ইন্ডিয়ান এয়ারফোর্সের কাছে থাকা প্রতিটি মিগ টোয়েন্টি নাইনের মূল্য প্রায় এগারো মিলিয়ন ডলার, অর্থাৎ এখানেও ক্ষয়ক্ষতির পরিমাণ একাশি মিলিয়ন ডলারের বেশি। এছাড়াও অপারেশন সিন্দুরে গিয়ে বিধ্বস্ত হওয়া ভারতের হেরন ড্রোনের মূল্য অন্তত সাড়ে নয় মিলিয়ন ডলার। সুতরাং অভিযানে ভারতের মোট লোকসানের পরিমাণ দাঁড়িয়েছে সাড়ে নয়শো মিলিয়ন ডলারেরও বেশি। এসব হামলায় বেশ কিছু সন্ত্রাসী ঘাঁটি নির্মূলের দাবি করা হয় ভারতের তরফ থেকে। তবে ইসলামাবাদ বলছে ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েকটি মসজিদ, স্কুল সহ নানা বেসামরিক স্থাপনা।